বোবা, কথা বলতে পারো না? বোবা। তাই? কতজন আছে এর কাছে? কতজন? কতজন? হাত তুলে দেখাও। পাঁচজন। পাঁচজন। হ্যাঁ, কতদিন? কতদিন? কয় বছর? হাত দিয়ে দেখাচ্ছ তো আমি তো বুঝতে পারছি না। কয় বছর? কয় বছর? 5 বছর। হ্যাঁ, তাই? ও আচ্ছা। কেন আছো? কেন আছো? ভালো লাগে? হ্যাঁ, অসুস্থ করে রেখেছো কেন? মেয়েটার অসুস্থ করে রেখেছো কেন? এই অবস্থা করে রেখেছো কেন? আহা, দুইটা বাচ্চা আছে, আজ দীর্ঘদিন অসুস্থ। হ্যাঁ, জবান বন্ধ করে রেখেছো, তারপরে একের পর এক রোগ দিচ্ছ, খাওয়া দাওয়া নাই, কি অবস্থায় বিছানগত করে রেখেছো কেন? এটা কেন করলা? কেন করলা এটা? হ্যাঁ, কয়জন পুরুষ, কয়জন নারী? সবাই পুরুষ? তিনজন পুরুষ আর দুইজন নারী। আচ্ছা, তিনজন পুরুষ দুইজন নারী। কি অবস্থা করে রেখেছো? তোমাদের এখন কি করা উচিত বলো তো? হ্যাঁ, কাল কখন আসছিলা? কখন কখন? কাল তিনজন আসছিলা? কখন? সকালে, দুপুরে না সন্ধ্যায়? হ্যাঁ হ্যাঁ, 3টের সময়, বেলা 3টের সময়। তোমরাও কথা বলতে পারো না? তোমরা বোবা, এই জন্য এর বোবা করে রেখে দিয়েছো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই জন্য বোবা করে রেখে দিয়েছো। দাঁড়াও, ওইভাবে থাকো, আমি দেখছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, এই প্রোগ্রামটি দেখছেন, খিদমাতুল ইনসান ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সকলের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। মেয়েটা অনেক দিন অসুস্থ আছে, বিছানাগত হয়ে আছে, অনেক চিকিৎসা নেওয়া হয়েছে, কিন্তু কোনো পরিবর্তন আসতেছে না। কিভাবে আসবে বলুন? এর কাছে তো জিন রয়েছে। এই জিনগুলা বোবা, অনেক দিন যাবত একে অসুস্থ করে রেখে দিয়েছে, এই জন্য সে সুস্থ হয় না। তো আজকের চিকিৎসার জন্যে এখানে আনা হয়েছে। আশা করছি চিকিৎসাটা কমপ্লিট করতে পারলে আল্লাহ যদি তৌফিক দান করে মেয়েটা সুস্থ হয়ে যাবে। তার দুইটা বাচ্চা আছে, স্বামীর সংসার এখন করতে পারে না, মায়ের কাছে থাকে। আহা, কি নির্মম দেখেন, এবং অত্যন্ত অভাবী ও গরিব মানুষ।
অনেক বছর স্বামী তার দেখে না, তো আল্লাহ মেহেরবানি করলে সে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর আপনাদের ডাইনে বামে যাদের এরকম সমস্যা আছে, অবশ্যই আপনার অভিজ্ঞ কোরআনিক চিকিৎসকের কাছে যোগাযোগ করবেন বা আমাদের কাছে যোগাযোগ করবেন। তবে কোনো প্রতারক ফেক আইডির এতে পড়বেন না। অবশ্যই আমাদের সাথে যারা দেশ ও দেশের বাইরে থেকে যোগাযোগ করেন, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে প্রথমত আমাদের সাথে যোগাযোগ প্লাস হোয়াটসঅ্যাপে যোগাযোগ না করে কেউ যদি টাকা চাই, কোনো রকম কেউ প্রতারণা করতে চাই, অর্থ চাই, আপনারা সেগুলো দিবেন না। অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমো কলে সুন্দরভাবে যোগাযোগ করার পরে তারপরে চিকিৎসার জন্য চূড়ান্ত কথা বলবেন। তো আমাদের সাথেই থাকুন, চলুন আমরা দেখি ইনশাল্লাহ রোগীটার কতটুকু সুস্থ আমরা করতে পারি। আল্লাহ তৌফিক যেন দান করে, আমিন। তা এখন কি করবা বলো তোমরা? হ্যাঁ, কি করবা? ছেড়ে যাবো না? ছেড়ে যাবো না? যেতে যে হবেই, যেতে হবে তোমাদেরকে। যাবো না? যেতে হবে, যেতে হবে। না গেলে সুস্থ হবে না তো। হ্যাঁ, রোগীটাকে সুস্থ করার সুযোগ দাও। যাবা না? থাকবা? তাহলে আমি বন্দি করে দিই তোমাদের সবাইকে, সবাইকে বন্দি করে দিই, বন্দি করে দিই, সবাইকে বন্দি করে দিই। বন্দিও করবো না, থাকবা এর কাছে। এর কাছে থাকলে যে অসুস্থ থাকবে, এই জীবনটা তো শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কখনো আসবা না এর কাছে, চলে যাবা? তাও যাবা না? এই জিনগুলাকে আসলে মেরে ফেলা উচিত, কিন্তু আমি প্রথমবার তাদেরকে বন্দি করব, যেহেতু তারা আল্লাহর সৃষ্টি, তারা একটা ভুল করেছে। যদি কোনোদিন ভালো হতে পারে সেদিন বের হতে পারবে, আর ভালো না হতে পারলে বের হতে পারবে না। ঠিক আছে, যাও, তোমরা বন্দি হয়ে যাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এদের গলা ধরে বের করে দেওয়া হোক, বড় একটা খাঁচা তৈরি হয়ে যাক। ওরাও তারা যাও, বন্দি হয়ে যাও। যে কয়জন আছো বন্দি হও। যাও, বন্দি হও, বন্দি হও, বন্দি হবো না, বন্দি হতেই হবে। যাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহু আকবার। যাও, বন্দি হও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর কয়জন আছো ভেতরে? ভেতরে আর কয়জন আছো? যাও, বন্দি হও। বিসমিল্লাহি, আল্লাহু আকবার। যাও, বন্দি হও।
যাও, বন্দি হও। আর কয়জন আছো ভিতরে? হ্যাঁ, ভিতরে আর কয়জন আছো? আছো নাকি আর? না, বন্দি হয়ে গেছে সবাই ইনশাআল্লাহ। চোখ খোলো,
আম্মু চোখ খোলো, তাকাই দেখো দি। আবার।
আরেকটু। হ্যাঁ, চোখ খুলে বসো, চোখ খুলে ঠিক হয়ে বসো। এতক্ষণ ধরে কি হয়েছে বলতে পারো? হ্যাঁ, বলতে পারো না? এত সময় কি হয়েছে বলতে পারো? পারো না? না, আচ্ছা।